শরীরে যাবতীয় ছাঁকনি প্রক্রিয়ার কাজ করে কিডনি, আর তাই শরীর থেকে যাবতীয় টক্সিন বের করে দিয়ে শরীরকে সুস্থ রাখার দায়িত্বও কিন্তু কিডনির উপরই রয়েছে। যে কারণে কিডনি যাতে ঠিক থাকে সেদিকে প্রথম থেকেই নজর দেওয়া দরকার। কিডনির অসুখ ধরা পড়তে বেশ খানিকটা সময় লেগে যায়। একটা কিডনি বিকল হলে অন্য কিডনি দিয়ে কাজ চলতে থাকে, ফলে যতক্ষণ পর্যন্ত না আশি শতাংশ বিকল হয়ে যাচ্ছে তার আগে টের পাওয়া যায় না। আশার কথা হলো, আপনার লাইফস্টাইল আর খাদ্যাভ্যাস পরিবর্তনের মাধ্যমে কিডনিকে যে কোনো রোগের হাত থেকে বাঁচানো সম্ভব। কিডনি ভালো রাখার জন্য আমাদের কিছু সচেতনতা অত্যন্ত জরুরি। তাই চলুন আজকের ভিডিওতে জেনে নেই কেন কিডনিতে স্টোন হয়, কখন কিডনির সার্জারি প্রয়োজন পড়ে, কিডনির সার্জারি কিভাবে করা হয়। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। কেন কিডনিতে স্টোন হয়? কিডনিতে পাথর হবার জন্য দায়ী মূলত সোডিয়াম। অত্যাধিক সোডিয়ামযুক্ত খাবার খেলে এতে প্রস্রাবের সাথে বেশি মাত্রায় ক্যালসিয়াম বেরিয়ে যায়, যার ফলে কিডনিতে ধীরে ধীরে সোডিয়াম একত্রিত হয়ে স্ফটিক আকার ধারণ করে, যা সময়ের সাথে পাথরে পরিণত হয়। কিডনিতে পাথর বর্তমানে অতি পরিচিত একটি রোগ। প্রায় সব ঘরেই রয়েছে এমন সমস্যা। মূলত পানি কম খাওয়া থেকেই কিডনির যাবতীয় অসুখের সূত্রপাত। এছাড়াও ডায়াবেটিস থাকলে কিডনির সমস্যা আসবেই। কিডনির সমস্যা হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কিডনি বিকল হয়ে গেলে মৃত্যু অবধারিত। কখন কিডনির সার্জারি প্রয়োজন পড়ে? মূত্রনালীতে পাথর আটকে থাকলে বা বিশেষ করে বড় হলে একজন ডাক্তার কিডনিতে পাথর অস্ত্রোপচারের পরামর্শ দিতে পারেন। মূত্রনালী হলো টিউব যা কিডনিকে মূত্রাশয়ের সাথে সংযুক্ত রাখে। কিডনিতে পাথর খুব বড় হবার পাশাপাশি অত্যাধিক পেইনের কারণ হয়ে দাঁড়ালে কিডনির সার্জারি ছাড়া আর কোনো উপায় থাকে না। কিডনির সার্জারি কিভাবে করা হয়? কিডনির সার্জারিকে ডাক্তারি ভাষায় ইউরেটেরোস্কোপি বলা হয়ে থাকে। ইউরেটেরোস্কোপির সময় একজন ডাক্তার মূত্রনালী এবং মূত্রাশয়ের মধ্য দিয়ে ইউরেটেরোস্কোপ নামে একটি ছোট টেলিস্কোপ প্রবেশ করান, যতক্ষণ না এটি কিডনিতে থাকা পাথর পর্যন্ত পৌঁছায়। ইউরেটেরোস্কোপ হলো এমন একটি সূক্ষ্ম ফাইবার যাতে পাথরকে শনাক্ত করতে একটি লাইট থাকে। ইউরেটেরোস্কোপে একটি লেজার ফাইবার থাকে যা পাথরটিকে টুকরো টুকরো করে দেয়। কিডনির ছোট পাথর অপসারণের জন্য এই পদ্ধতিটি সবচেয়ে ভালো। কিডনিতে পাথর অপসারণের জন্য অপর একটি প্রসেস আছে, যাতে কিডনিতে থাকা পাথরকে গ্রাফট করে বের করে নিয়ে আসা হয়। সতর্কতা হিসেবে একজন ডাক্তার যদি মনে করেন তবে রোগীকে প্রস্রাব করতে সাহায্য করার জন্য মূত্রনালীতে একটি স্টেন্ট স্থাপন করতে পারেন, তবে সেটা কিডনি ও রোগীর পরিস্থিতির উপর নির্ভরশীল।
সর্বোপরি নিজের কিডনির যত্ন নিন। আপনার সামান্য সচেতনতাই পারে কিডনীর পাথর সহ কিডনির যে কোনো রোগ হতে বাঁচাতে। যদি আপনি ঘরোয়া উপায়ে কিডনীর পাথর হতে মুক্তি পেতে চান, তবে ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।